আল্লাহ বলেন, কে বলেন? সৃষ্টিকর্তা যিনি স্বয়ং তিনি বলতেছেন যে প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, সেদিকে সে মুখ করে। আপনারা যদি দেখতেন যে ফান ধর্ম, ডগন ধর্ম, হ্যাঁ, তারপরে অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, হ্যাঁ, এই ধরনের বহু বহু ধর্ম আছে, শত শত ধর্ম আছে, হাজার হাজার ধর্ম আছে। তারা কেউ আছে উত্তর দিকে, কেউ আছে দক্ষিণ দিকে, কেউ আছে পূর্ব দিকে, কেউ আছে পশ্চিম দিকে, যার যার ইচ্ছে মতো কি দিক তৈরি করে সৃষ্টিকর্তাকে স্মরণ করে। কারণ তিনি কি? তিনি সর্বোচ্চ বিরাজমান। আপনারা যদি কোরআন শরীফ দেখেন তাহলে দেখবেন যে আল্লাহ পাক কোথায় থাকেন জানেন? আল্লাহ পাক থাকেন মানুষের কলবের ভিতরে, আল্লাহ পাক থাকেন মানুষের শাহরগের সাথে নিকটে। যদি দুই ব্যক্তি উপস্থিত থাকে তাহলে দুই ব্যক্তির মাঝখানে আল্লাহ উপস্থিত থাকে। হ্যাঁ, যেদিকে তাকাবা আল্লাহর দিক। আবার আল্লাহ সপ্তম আসমানে থাকেন, তার মানে কি? তিনি সর্বব্যাপী। আবার পবিত্র কোরআন শরীফ যদি আপনি দেখেন তাহলে সেখানে বলা আছে আল্লাহ আল জাহের আল বাতিন, তিনি প্রকাশ্য আছেন আবার গোপন আছেন। তার মানে কি? আমার মধ্যেও তিনি আছেন আর আমিও তার মধ্যে আছি। আল্লাহ আমার ভিতরে আছেন আর আমি আল্লাহর ভিতরে আছি। এ বিষয় নিয়ে ব্যাখ্যা করা বেশ জটিল, এটা আমি ব্যাখ্যা করছি, আবার সময় পেলে আবার করব। এটা নিয়ে একটু গভীরভাবে চিন্তা করবেন। বোঝা গেছে বিষয়টা? আপনি যদি দেখেন তাহলে এক একটা জাতি এক এক দিকে কিন্তু মুখ করে, এরকমটি ধর্মের ইতিহাস ঘাটলে জানা যায়। বোঝা গেছে বিষয়টা? ধন্যবাদ সবাইকে।